আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক সুন্দর ডিজাইনের বুটের ডালের হালুয়ার রেসিপি। এই বুটের ডালের হালুয়ার রেসিপি বানানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বানিয়েছি, যে এগুলো কিন্তু কোনো ডাইস দিয়ে বানানো হয়নি, মানে যেগুলো দিয়ে ডিজাইন করা হয় সেই ধরনের সাজ দিয়ে বানাইনি, এগুলো আমি হাতেই ডিজাইন করে বানিয়ে নিয়েছি খুব সহজে। তো আপনারাও চাইলে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করে বানাতে পারবেন আমার রেসিপি ফলো করে। তো এই যে দেখুন, এখন প্রথমে আমরা একটা বাটির মধ্যে কিছু পানি নিয়েছি আর এখানে এক গ্লাস বুটের ডাল ভিজিয়ে নিলাম। এক গ্লাস বুটের ডাল ভিজিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। তারপরে সকালবেলা ডালগুলোকে ধুয়ে এখন আমি এই প্রেশার কুকারে সিদ্ধ করে নিব আর কি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে সিদ্ধ করলে তো আমরা সবাই জানি অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ডালগুলো যখন সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমরা এই যে একটু পানি পানি রেখে দিয়ে এই ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। হালকা একটু পানি পানি না রাখলে কিন্তু এই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করা একটু সমস্যা হয়ে যায়, ব্লেন্ডার এভাবে করলেই খুব ভালো হয় আর কি। তো আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, মানে হাফ কাপের মতো পরিমাণে ঘি আমি দিয়ে দিয়েছি। ঘিটাকে যখন গরম হয়ে গেছে এর মধ্যে একটু দারচিনি দিয়ে কয়েক টুকরা, তারপরে আমি এই যে আগে থেকে ব্লেন্ড করে রাখা যে ডালটা, বুটের ডালটা, সেটা দিয়েছি। আর এখানে হাফ কাপের থেকেও মানে ওই যেই গ্লাসটা দিয়ে আমরা ডালটা দিয়েছিলাম সেই গ্লাসটা দিয়ে হাফ গ্লাসের থেকে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিলাম। টোটালি এখানে মানে এক গ্লাস ডালের সাথে এক গ্লাস চিনি দিলেই পারফেক্ট হয় মিষ্টিটা। তবে আমি একটু মিষ্টি কম দিব সেজন্য একটু কম দিয়েছি, আর একটু বেশি দিলে আরও ভালো, তাহলে অনেক দিন কিন্তু বুটের ডালটা রেখে মানে এই হালুয়াটা রেখে খাওয়া যাবে। তো আমি একটু কম মিষ্টি দিয়েছিলাম। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি পাঁচ চার পাঁচ চামচ মানে টেবিল চামচ দিয়ে মেপে দিয়ে দিচ্ছি। দুধ দুধটা দিলে আর কি এটার টেস্টটা অনেক বেশি ভালো আসে, সেজন্য আর কি দুধটা দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু দুধ ছাড়াও বানাতে পারেন, সেটাও কিন্তু মজাই লাগবে, কারণ এর মধ্যে ঘি দিয়েছি আমরা, ঘিটার কারণে কিন্তু খুবই বেশি মজা লাগে এই বুটের ডালের হালুয়াটা। তো আরও একটুখানি লাগবে চিনি, সেজন্য আরও একটু দিয়ে দিলাম। দিয়ে যখন দেখবেন যে এরকম মানে পানি ছেড়ে দিয়েছে, তারপরে রান্না করতে করতে যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে, এই পর্যায়ে আমরা আরও একটু ঘি দিয়ে দিলাম আর কি। বুটের ডালের হালুয়া বানালে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি হলে হালুয়াটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যখন রান্না করতে করতে এরকম দেখবেন যে ফ্রাই প্যানের গা ছেড়ে দিয়েছে, এখন আর মানে লেগে যাচ্ছে না বা ছড়িয়ে যাচ্ছে না, সুন্দরভাবে উঠে আসছে ফ্রাই প্যান থেকে, তখনই বুঝবেন যে না হয়ে গিয়েছে। তো যখন আমাদের এই হালুয়ার ডোটা রেডি হয়ে যাবে তখন আমরা এরকম একটা, এই দেখুন আমি একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। পেপারের উপরে এখন সুন্দর করে সেট করে নিলাম। তারপরে আরও একটু সমান করে সেট করে নেওয়ার জন্য উপরে আমরা এই কাগজটাকে আবার বিছিয়ে দিয়ে বেলনি দিয়ে আলতো হাতে একটু চেপে চেপে রুটি বানিয়ে নিচ্ছি। জাস্ট রুটি না, মানে সমান করে নিচ্ছি, এটাই আর কি বলতে চেয়েছিলাম। সমান করে নিয়ে তারপরে আমরা এটাকে কেটে নিব সুন্দর করে কুকি কাটার দিয়ে। আর যাদের কাছে কুকি কাটার নেই তারা কিন্তু গোল কোনো ছোট মোক্ষা দিয়ে কেটে নিতে পারবেন। আমার কাছে কুকি কাটার ছিল, সেটা দিয়ে আমি কেটে কিছু ডিজাইন করে নিলাম। আর আপনাদের যাদের কাছে কুকি কাটার নেই তারা কিন্তু গোল করেও বানাতে পারবেন, গোল শেপ দিয়ে, সেটাও আমি দেখিয়ে দিব। তো আমি এই যে হার্ট শেপ দিয়ে একটা বানাচ্ছি, দেখুন এটা দিয়ে এই যে নাইফের উল্টো পাশ দিয়ে জাস্ট এভাবে একটু করে চেপে চেপে দিয়ে এই ডিজাইনটা করে নিলাম খুব সহজে। অনেক বেশি সহজ আর দেখতেও অনেক সুন্দর লেগেছে। তো এই যে দেখুন খুবই সহজভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর এই যে হালুয়ার রুটিটা যে আমরা বানিয়েছি অবশ্যই কিন্তু একটু পুরুত্ব রেখে বানাতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কীরকম ভারী হয়েছে আমার এই রুটিটা। অনেক বেশি পাতলা করা যাবে না কিন্তু, আপনারা দেখেই বুঝে নেবেন আর কি কীরকম ভারী করে আমি বানিয়েছি। তো এই যে দেখুন এখন আমি এই যে যাদের কাছে কুকি কাটার নেই তারা গোল করেও কিন্তু কোনো কিছুর মোক্ষা দিয়ে কেটে এইভাবে করে ডিজাইন করে নিতে পারবেন খুব সহজে। দেখুন কত সহজ এই ডিজাইনগুলো করা। এভাবে করে বানালে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে, আর যাকে দিবেন খেতে তা তারাও কিন্তু খেয়ে অনেক বেশি খুশি হবে যে এত সুন্দর করে কিভাবে বানালো, যা তাও তাও আবার স্বাদ ছাড়া। তো স্বাদ ছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে আমরা এভাবে করে গাজর মানে বুটের হালুয়াগুলো বানিয়ে নিতে পারবো। খুব সুন্দর একটা ডিজাইন করে নিলাম। তারপরে যে বাকি ডোটা রয়ে গেল এটা দিয়েও আমি এই যে স্টার কেটে নিয়েছি। এটা দিয়ে আবার মানে এই যে আমাদের যে বাড়তি ডোটা রয়ে গিয়েছিল সেটা আমি আবার ফ্রাই প্যানে দিয়ে সামান্য একটু গরম করে নিয়ে আবারও রুটিটা বানিয়ে নিয়েছি আর কি। তো এত কিছু দেখাতে গেলে ডিটেলসে আর কি ভিডিও অনেক বড় হয়ে যায়, সেজন্য আর কি আপনাদেরকে বলে দিলাম। আর এই যে এখন স্টার দিয়ে কেটে নিয়ে জাস্ট এত সহজে দেখুন এই স্টারের উপরে ডিজাইনটা করে নিলাম। আর ডিজাইন তো সবসময় আমি বলি যে মনের ব্যাপার, মনের ভিতরে যখন যেই ডিজাইন আসে আমি সেটাই কিন্তু করে নেই। আমি আসলে নিজে নিজে অনেক ধরনের ডিজাইন আবিষ্কার করি আর কি মন থেকে। আমার কাছে এই ডিজাইনটা করতে মনে চাইলো তাই এটাই করে নিলাম আর কি। তো কেমন হয়েছে আমার ডিজাইনগুলো? তো যদি আমার ডিজাইনগুলো একটুও ভালো ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই প্লিজ আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করে বলবেন আসলে কেমন হয়েছে আমার এই ডিজাইনগুলো, নতুন কায়দায় যে ডিজাইনগুলো করে নিলাম কোনো রকমের ছাঁচ ছাড়া।
তো এই যে দেখুন এখন এটা হয়ে গেল একটা হালুয়া। এখন আমি বানিয়ে দেখাবো সুজির হালুয়াটা। সুজির হালুয়া তো সবাই বানাতে পারে, তারপরে আমি যেভাবে বানিয়েছিলাম সেটাই দেখাবো। আর এই সুজিটাকে এখন আমি হাফ কাপ ঘি দিয়ে ভেজে নিলাম আর কি। হাফ কাপ পরিমাণ ঘি আমি ফ্রাই প্যানে দিয়ে তারপরে এই যে আগের যে গ্লাসটা, সেই গ্লাসটা দিয়ে এক কাপ সুজি নিয়েছিলাম, মানে এক গ্লাস সুজি নিয়েছি। সেই এক গ্লাস সুজির সাথে আমি দুই কাপ দুধ দিয়ে দিয়েছিলাম, দুই গ্লাস। তো দেওয়ার সাথে সাথেই আমাদের চুলাটা এত বেশি গরম ছিল যে মানে সাথে সাথেই যে ডোটা একদম <laughs> জমাট বেঁধে গিয়েছে। তো সেজন্য আর কি আমি তাড়াতাড়ি করে চুলা থেকে নামিয়ে নিয়ে একটা সাইড করে নিয়েছিলাম। তো সেজন্য আর কি ওটা আপনাদেরকে দেখাতে পারিনি। তারপরে আবারও আমি দুধ দিয়েছি, তারপরে দেখি যে না সেটাতে হলো না, আবারও দুধ দিয়েছি। এরকম করে দিতে দিতে মানে আমার টোটালে এক লিটার দুধ লেগেছে এই সুজির হালুয়াটা বানানোর জন্য। এক কাপ এক কাপ সুজিতে এক লিটার লেগেছিল। তো এখান থেকে আমি চিনি দেওয়ার আগে অর্ধেকটা সুজি রেখে দিলাম, আমি এগুলো দিয়ে রুটি বানাবো। আর এই যে দেখুন এখন আমি চিনিটা আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি, এই দেখে বুঝে নেবেন আর কি। এই দেখা গেছে এর মধ্যে আপনারা হয়তো হাফ কাপ চিনি দিয়ে দিলেই হয়ে যাবে, আমি ওই পরিমাণই দিয়েছি। তো চিনিটাকে দিয়ে হালকা একটু ডো নিয়ে যখন আমরা এইভাবে নেড়ে চেড়ে দিয়েছি, তাতে করে এই যে চিনিটা গলে গেল। এই পর্যায়ে আমি একটু ফুড কালার মিশিয়ে দিলাম, অরেঞ্জ কালার যেটা মানে জর্দা রং যেটাকে বলে, এই জর্দা রংটা মিশিয়ে দিয়ে সুন্দর করে যখন চিনিটা গলে গিয়েছে, যখন গলে যাওয়ার সাথে সাথে তারপরে আমি এই যে আগে থেকে যে এই সুজির যে বেটারটা রেখেছিলাম এখানে সাইডে, এটা আমি এখন একসাথে মিশিয়ে নিব নেড়ে চেড়ে হালকা আছে। অনেক বেশি হাই হিট করে রান্না করলে কিন্তু এগুলো পোড়া লেগে যাবে, আর পোড়া লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, সেজন্য। তো আমরা আমি কিন্তু এখানে একটু দারচিনির গুঁড়া মানে এলাচের গুঁড়া দিয়েছিলাম, সেটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে। আর এই দারচিনি দিয়েছিলাম দুই তিন টুকরা ছোট ছোট করে, তো সেগুলো আমি তুলে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এখন আমরা এই যে আগের প্রসেসে মানে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে এই বেকিং পেপারটা দিয়ে বেলনির সাহায্যে একটু বেলে নিলাম, তাতে করে সমান হয়নি পুরোপুরি, সেজন্য এই যে এই মোটখাটা দিয়ে মানে একটা বড় বয়মের মোক্ষা দিয়ে আমি সমান করে নিলাম। যেভাবে করে করেছি আপনারা দেখলেই হয়তো বুঝে যাবেন, এভাবে করে সমান করে নিয়েছি। তারপরে আমি কিছু বাদাম দিয়ে দিলাম গুঁড়ো করে, পেস্তা বাদাম, আর এখানে দিয়ে দিচ্ছি ড্রাই কোকোনাট। দিয়ে জাস্ট এভাবে করে আবারও সেই বেকিং পেপারটা উপরে দিয়ে হাত দিয়ে চেপে চেপে যে সেট করে নিচ্ছি নারকেল আর বাদামগুলো যাতে সুন্দরভাবে বসে যায়, যখন আমরা এই খাবারগুলো যখন পরিবেশন করব যাতে খুলে পড়ে না যায় নারকেল আর এই এই বাদামগুলো, সেজন্য এভাবে করে আবার সেট করে নিয়েছি এবং সাইডগুলোকে সুন্দর করে কেটে নিয়ে এখন আমি ছোট একটা আরও মানে করে নিয়েছি। তো এখন আমরা এই যে কিশমিশগুলো কিন্তু এই গরম অবস্থাতে একটু সুন্দর করে কোনাকুনি করে বসিয়ে দিব, এতে করে যখন আমরা কাটবো এই হালুয়াটা তখন কিন্তু সব জায়গাতে এই যে কিশমিশগুলো থাকবে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো খুব সহজে আমি কিন্তু দুইটা হালুয়ার রেসিপি করে নিলাম। তো এখন এটাকে আমি ঠান্ডা হতে রেখে দিচ্ছি। আর আগের যে ফ্রাই প্যানে হালুয়া বানিয়েছিলাম সেখানে একটু পানি আর সামান্য লবণ দিয়ে যে অর্ধেক যে ডোটা রেখে দিয়েছিলাম সেই ডোটাকে এখন আমি চুলাতে দিয়ে আরও একটু জাল করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আরও এক কাপ ময়দা। এক কাপ ময়দা দিয়ে তারপরে আবার এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে একটা ডোয়ে তৈরি করে নিব আর কি রুটি বানানোর জন্য। তো যাদের কাছে নাকি চাউলের গুঁড়া না থাকে তারা কিন্তু এভাবে করে রুটি বানিয়ে খেতে পারবেন, খুবই মজা লেগেছিল রুটিগুলো। তো আমরা এভাবে করে রুটি বানিয়েছি আজকে, তো সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমাদের এই যে হালুয়াগুলো এখন আমি কেটে নিয়েছি আর কি অফ ক্যামেরায়, এখন আপনাদেরকে দেখাচ্ছি আর কি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর সেই সুজিগুলো দিয়ে আমি এই যে রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর হলো এই তো আমাদের রেসিপি এইগুলো সব হয়ে গেল। তো আমার দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।